তো আমি দেখবো ট্রাই করে যে মিষ্টি কিনা। সত্যি বলতে খুব একটা যে বেশি মিষ্টি বলবো সেটাও না, কিন্তু বেশ ভালো। আর এগুলো অন্য প্রজাতির, এর থেকে আরও ভালো ভালো প্রজাতির আছে, সেগুলো আশা করি এর থেকে বেশি মিষ্টি হবে।
আপনার যেমন আপনার যে টিটু, তারপরে আপনার পাকিস্তানি, আপনার যেরকম ছাতকি, যেরকম হানি মার্কাট, এরকম বিভিন্ন প্রজাতির যে কমলাগুলোর নাম বলছি, এরকম বহু প্রজাতির নাম, মানে সুইট ম্যান্ডারিন, হ্যাঁ, তারপর পাঞ্জাব কিন্নু, এইগুলো আমাদের এই সমতল ভূমিতে এগ্রেট, মানে যেটা বলে এগ্রেট হচ্ছে।
নমস্কার, নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের ঘুরিয়ে দেখাবো আমাদের উত্তর চব্বিশ পরগনা জেলার মধ্যে এক টুকরো sitong. sitong এমন একটি জায়গা, সেটা কম বেশি সকলেই জানেন আপনারা, যে কমলালেবুর জন্য খুব বিখ্যাত জায়গা। সেখানে প্রচুর পরিমাণে কমলালেবুর চাষ হয়। আমাদের উত্তর চব্বিশ পরগনার মধ্যেও এমন একটি জায়গা রয়েছে, সেই জায়গাতে এখন বর্তমানে প্রচুর কমলালেবুর চাষ হচ্ছে এবং সেখানে গাছে প্রচুর পরিমাণে কমলালেবু ধরে রয়েছে। দেখে বুঝতেই পারছেন পিছনে আমি কমলা বাগানের মধ্যেই দাঁড়িয়ে রয়েছি। তো এই জায়গাটা কোথায়, আপনারা কিভাবে আসবেন, এখানে আসতে আপনার কত টাকা খরচা হতে পারে, সমস্ত কিছু তথ্য এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেব। আপনারা চাইলেই এই শীতে এসে এই জায়গা থেকে ঘুরে যেতে পারেন। আর বলে রাখি, এখানে শুধু কমলালেবুর বাগান নয়, এখানে বিভিন্ন ধরনের যে ফল, সেই ফলের বাগান কিন্তু এখানে রয়েছে। তো ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন, আশা করি ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। তো আমি পৌঁছে গেলাম অশোকনগর স্টেশনে। অশোকনগর স্টেশনে আমাদের ট্রেন দু নম্বরে নামিয়ে দিল। এখন আমাদের যেতে হবে এক নম্বর। তো অশোকনগর রোড স্টেশন থেকে এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বাইরে বেরিয়ে যেতে হবে। বেরিয়ে গেলেই কিন্তু এখানে যে সেনডাঙ্গা যাওয়ার যে অটো বা টোটো সেগুলো পাওয়া যাবে। আপনারা কিন্তু একটু কথা বলে নেবেন, কারণ অনেক জায়গায় কিন্তু বেশি টাকা চেয়ে বসে। তো চলুন আমরা কোথার থেকে অটো বা টোটো ধরবো সেটা আপনাদের দেখাবো। মানে যে সামনে যে রাস্তাটা, সেই রাস্তা ধরে সোজা আমরা একদম যে যশোর রোড, সেই যশোর রোডের দিকে যাচ্ছি। তো সেখান থেকে আমরা সেনডাঙ্গা যাওয়ার যে অটো সেটা আমরা ধরবো। তো দেখুন, এই যে স্টেশনের যে রাস্তাটা, সেটাতে আমরা সোজা এসে যশোর রোডে উঠে আমরা বাঁদিকে চলে আসলাম। আপনারা কিন্তু ডান দিকে বনগাঁর দিকে চলে যাচ্ছে, আপনাদের আসতে হবে ঠিক বাঁদিকে। বাঁদিকে এসে দেখবেন ঠিক সামনে এমন অটো দাঁড়িয়ে রয়েছে। এই অটোতে করে কিন্তু সেনডাঙ্গা যাওয়া যাবে। সেনডাঙ্গা বা কেউসা সেটা যাওয়ার জন্য ভাড়া কিন্তু কুড়ি টাকা। তো এই যে অটো, অটো তো আমরা এখন উঠে পড়বো, উঠে আমরা চলে যাব সেই যে কমলার বাগান। দেখুন, আমাদের নামিয়ে দিল এই যে তিন মাথার যে মোড়টা, সেই তিন মাথার মোড়ে। আর ঠিক এদিকে কিন্তু অশোকনগর স্টেশন, মানে এদিক থেকে আসতে হবে, এসে তিন মাথার মোড়ে নামিয়ে দেবে। আর এই যে রাস্তাটা, এদিকে কিন্তু আপনারা যাবেন না, আপনারা যাবেন এইদিকে। দেখতেই পারবেন এখানে সুধীর নার্সারি বলে একটি বোর্ড লাগানো রয়েছে। অশোকনগরে যে পেট্রোলের সন্ধান বা খনিজের সন্ধান কিন্তু পাওয়া গিয়েছিল, তাই এখানেই কিন্তু এই কিছুটা এগিয়ে গেলেই তো সেই তেলের যে খনি, সেই খনি কিন্তু সেখানে তেল উত্তোলন করা হচ্ছে। তো যাই হোক, আপনারা যদি অটোওয়ালারে বলেন তো আপনাদের এক ঝলক দেখিয়ে দিতে পারবে। তো চলুন আমরা এখন যে কমলালেবুর যে বাগান, সেই বাগানে যাব। দেখুন এই যে রাস্তা, এই রাস্তা দিয়ে আমরা হাঁটছি। আর দেখুন পরিবেশটা দেখুন চারিদিকে কত সুন্দর লাগছে, পুরো গ্রাম্য পরিবেশ। এবং দেখুন কুল গাছ, প্রচুর পরিমাণে কুল গাছের চাষ করেছে এখানে, মানে খুব প্রচুর কুল হয়ে রয়েছে। যেহেতু সামনে আর এক দেড় মাস পরে কিন্তু সরস্বতী পুজো, সেই সময় কিন্তু কুলের চাহিদা বিশাল, তো সেই কারণেই কুল চাষ করেছে আর গাছে প্রচুর কুল হয়েছে। তো এই যে রাস্তা ধরেই আমরা সামনে কিছুটা হেঁটে যাব। তো আমরা এখন প্রবেশ করব যে লেবু বাগান, সেই লেবু বাগানের মধ্যে, যেটা আমরা মানে বলি এক টুকরো sitong. তো চলুন আপনাদের কমলা লেবুর বাগান পুরো ঘুরে দেখাবো। তো দেখুন প্রবেশ করে গেছি আমরা যে নার্সারি, যে বাগানটা উনি বানিয়েছেন সেই বাগানের মধ্যে প্রথমেই ঢুকতে এমন আম বাগান চোখে পড়ল। এখানে বিভিন্ন প্রজাতির আম গাছ রয়েছে, সবেদা গাছ, সবেদা বাগান, সমস্ত ধরনের বাগান ইনি তৈরি করেছেন। মানে এনার এত পরিবেশপ্রেমী, মানে ভালোবাসে এইসব গাছ, সেই কারণে উনি এত সুন্দর সমস্ত ধরনের ফলের গাছ তিনি লাগিয়ে রেখেছেন। দেখুন এখানে লেখা রয়েছে, ফল দেখুন ফল ছেঁড়ার অনুরোধ করবেন না। অনেক পরিশ্রম করে তৈরি করতে হয়, সেই কারণেই কিন্তু এগুলো ছেঁড়া বা নষ্ট করা একদম উচিত নয়। দেখুন গাছটিতে কত সবেদা হয়েছে, দেখুন মানে অবাক হচ্ছি এত পরিমাণে সবেদা হতে পারে একটা গাছে। এটা কিন্তু পুরো সবেদা বাগান, পুরো সবেদা বাগান এটা, দেখলেন। আর তার পেছনে রয়েছে লেবু বাগান। এই একটা গাছ দেখুন, এতে কিন্তু ডালিম গাছ, দেখুন গাছে ডালিম হয়ে রয়েছে, আপনাদের দেখাবো। দেখুন দেখুন কত বড় একটা ডালিম হয়ে রয়েছে, দেখুন কত সুন্দর, বেশ কয়েকটা হয়েছে। এই একটা দেখুন, এটা তো আরও বেশি বড়, দেখলেন। এগুলো সব ডালিম গাছের বাগান। তার পিছনে রয়েছে লেবু বাগান। লেবু বাগানে ঢুকবো আমরা, তার আগে এই আগের যে বাগানগুলো, সেই বাগানগুলো আপনাদের একটু দেখিয়ে দিই। আর এটা পুরো দেখুন সবেদা বাগান, বেশ কয়েকটা প্রজাতির সবেদা গাছ রয়েছে, আর প্রতিটা গাছে পুরো সবেদা ভরে গিয়েছে। চলুন ধীরে ধীরে সামনের দিকে যাই, গিয়ে কমলা লেবুর বাগানের মধ্যে ঢুকি। আর আপনারা দেখলে অবাক হয়ে যাবেন যে একটা গাছে এত কমলা লেবু কি করে হতে পারে। তো চলে এলাম লেবু বাগানের মধ্যে। তো লেবু বাগানের সমস্ত ধরনের প্রজাতির লেবুগুলো আস্তে আস্তে আপনাদের ঘুরিয়ে দেখাই। তো দেখতে পাচ্ছেন কত লেবু হয়েছে গাছে, পুরো লেবু গাছ ভরে গেছে, প্রচুর গাছ, প্রচুর গাছ। আর এত লেবু হয়েছে, মানে দেখে অবাক হচ্ছি, এত সুন্দর লেবু কি করে সম্ভব আমাদের এই জায়গাতে। দেখুন লেবু, দেখুন কত সুন্দর, কত বড়। এই ঝাঁকটা আপনাদের দেখাবো। দেখুন একটা ঝাঁকে কত লেবু, দেখুন প্রায় দেড়শো থেকে দুশো পিস লেবু আছে।
দেখুন আর একটা গাছ আমি আপনাদের দেখাই, দেখুন ও মাই গড, কত লেবু হতে পারে একটা গাছে। পুরো গাছ যেন ঝুলে পড়েছে লেবুর জন্যে, পুরো গাছে ভরা লেবু, পুরো গাছে। আর লেবু শুকিয়ে যাচ্ছে। অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে এনারা বেশি দিন রাখতে পারবে না, তাহলে লেবু শুকিয়ে লেবু নষ্ট হয়ে যাবে। আর গাছে যদি ফল নষ্ট হয় পরের বছর কিন্তু ফল আসতে খুব অসুবিধা হয়, এটাও একটা কিন্তু বিষয়। দেখুন কত লেবু। তো ইনি এই বাগানটা বর্তমানে এনার হাত ধরেই ধীরে ধীরে গড়ে উঠছে। তো এনার সাথে আমি কথা বলবো, কথা বলে একটু জানার চেষ্টা করবো যে এনার এত পরিশ্রম, মানে কেন এই চিন্তাভাবনা মাথায় আসলো যে এই আমাদের হাবড়া বলুন বা বারাসাত, অশোকনগর এই সব জায়গাতে প্রচণ্ড গরম পড়ে গরমের সিজনে। আর আমরা যতদূর জানি যে এই যে লেবু গাছ বা যেসব আপেল বা এগুলো কিন্তু মানে ঠান্ডা পছন্দ করে, খুব ঠান্ডা জায়গা পছন্দ করে। তো গরমে কিন্তু এই গাছগুলো মরে যাওয়ার খুব মানে চান্স বেশি থাকে। এবং এটাও শুনেছি যে ঠান্ডা না পেলে লেবু নাকি মিষ্টি হয় না। তো ওনার কাছ থেকে জানার চেষ্টা করব এই বিষয়গুলো। কাকু, প্রথমেই আপনাকে নমস্কার।
নমস্কার।
তো আমরা আপনাদের এই বাগান ঘুরতে আসলাম, শুনেছি এই ডিসেম্বর মাসে অনেক মানুষ এখানে আসে আপনাদের এই বাগানটা দেখার জন্যে। তো এই চিন্তাভাবনা আপনাদের মাথায় কি করে আসলো যে মানে সত্যি বলতে গরমে আমাদের প্রচণ্ড গরম পড়ে গরমকালে, গ্রীষ্মকালে, তো শুনেছি এই গাছগুলো নাকি গরমকালে বাঁচানো খুব কঠিন হয়ে যায়, কারণ ঠান্ডা পছন্দ করে এইসব গাছ, আপেল বলুন বা বিভিন্ন বিভিন্ন প্রজাতির মৌসুম্বি লেবু বলুন বা কমলা লেবু বলুন। তো এই বিষয়টা মানে একটু আমাকে খুলে বলুন।
তো কমলা অ্যাকচুয়ালি আপনারা ঠিকই বলেছেন, অ্যাকচুয়ালি এটা কমলা লেবু অ্যাকচুয়ালি সমতলের জন্য নয়, এটা পাহাড়েই ঠিক জায়গা। ওদের পাহাড়টা ঠিক ঢালু থাকে, এই ঢালুতে ওদের যে যে বৃষ্টি, যে রেনটা, ওর বৃষ্টিটা কম লাগে, এর জল জলটা কম লাগে।
কম লাগে মানে জল পছন্দ করে না গাছ, বেশি পছন্দ করে না।
না, জল পছন্দ করে, কিন্তু ওর মানে মানে ভেজা ভেজা ভাবটা রাখতে হবে, না তো ফলটা ড্রাই হয়ে যায়।
হ্যাঁ,
আর আমাদের তাই সিস্টেম, তা আমাদের এই কমলা সমতলে হয়, হয় নাই কথা বলা যান, আমাদের এখানেও হয়। দেখুন এবছরে প্রচুর কমলা হয়েছে, কিন্তু কেন হবে না? কেন তার সিস্টেমটা মানতে হবে। এর সিস্টেমটা হচ্ছে ঠিক স্যাঁতস্যাঁতে ভাব রাখবেন, আপনাদের জমিতে বা আপনাদের আঙিনায়, আপনাদের ছাদে কমলা লেবু হবে।
আচ্ছা, আপনার এখানে কত ধরনের মানে দেশি বা বিদেশি প্রজাতির গাছ আছে?
আমার আপাতত এখন প্রায় ছাব্বিশ সাতাশটা প্রজাতি আছে এবং সবটা ট্রায়াল চলছে। যেটা ভালো সেটা আমি রাখছি, আর যেটা খারাপ সেটা তো আমি মানে চারা তৈরি করি না। এটা হচ্ছে আমার তো একটা নার্সারি, সেইটা হচ্ছে আমার সিস্টেম। মানে আমি একটা চারা নিয়ে আসলাম, সেই চারাটা মাটিতে দিলাম, দিয়ে দেখলাম সেই ফলটা আমার ঠিক পারফেক্ট হচ্ছে না, বা তাকে সানবার্ন লাগছে, সানবার্ন মানে গা পুড়ে পুড়ে যাচ্ছে, রোদ্দুর মানে রোদ সহ্য করতে পারছে না। সেই ওয়েদার আমাদের ওয়েদারে যদি না হয় সেই গাছগুলো আমরা রোপণ করি না, সে গাছ আবার নতুন একটা প্রজাতি নিয়ে। এইভাবে আমরা আস্তে আস্তে সাস্টেন করতে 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 প্রায় আমার এরকম প্রজাতি আর এরকম জায়গা এখন একটা চারা, অনেক চারাই এখন আপাতত এসছে আছে সঠিক। আপনার যেমন আপনার যে টিটু, তারপরে আপনার পাকিস্তানি, আপনার যেরকম ছাতুকি, যেরকম হানি মার্কাট, এরকম বিভিন্ন প্রজাতির যে কমলাগুলো নাম বলছি, এরকম বহু প্রজাতির নাম, মানে সুইট ম্যান্ডারিন, হ্যাঁ, তারপর পাঞ্জাব কিন্নু, এইগুলো আমাদের এই সমতল ভূমিতে এগ্রেট, মানে যেটা বলে এগ্রেট হচ্ছে।
আচ্ছা, যদি এখানে ধরুন আপনাদের এখানে ঘুরতে আসতে চাই মানুষজন, মানে কোন সময় আসলে সব থেকে বেটার লেবু দেখতে পারবে?
তো এখনই মানে এখনই আসতে হবে যত তাড়াতাড়ি সম্ভব, কারণ আস্তে আস্তে ফল ড্রাই হয়ে যাবে, আমাদেরও ফল রাখা যাবে না। আমরা ডিসেম্বরের দশ তারিখ পর্যন্ত আমরা লাস্ট ডেট করে দিচ্ছি, কারণ তারপরেই আমাদের ফল যে কোনো কারণবশত ফল পেরে ফেলতে হবে, কারণ আমাদের সামনে বছরে আবার ছাব্বিশ সাল, ছাব্বিশ সালের জন্য আমার প্রস্তুতি নিতে হবে, না তো আমরা গাছে ফল রাখলে তো আমার ফল পিছিয়ে যাবে, ফল তো আর হবে না।
প্রস্তুতি নিতে হবে।
তো সেই জন্যে আমরা দশ তারিখ, ডিসেম্বরের দশ তারিখ পর্যন্ত আমরা বাগান খোলা রাখবো।
আচ্ছা, এখানে যারা আসতে চাই তাদের জন্য এখানে কোনো টিকিটের ব্যবস্থা আছে কি?
হ্যাঁ, দশ টাকা টিকিট আমাদের খুব ন্যূনতম দশ টাকা আমি রেখেছি, এটা মানে বাগানের যে কি বলবো মান, মান হিসাবে, সেই হিসাবে দশ টাকা রেখেছি।
আচ্ছা, দশ টাকা টিকিট।
হ্যাঁ।
হ্যাঁ, তো দেখুন এই গাছটিতেও কত ফল হয়েছে, দেখুন প্রচুর, মানে গাছের পাতা দেখা যাচ্ছে না, পুরো হলুদ হয়ে রয়েছে গাছ। তো দেখতেই পাচ্ছেন আমি এখন রয়েছি একদম যে কমলা বাগান, সেই কমলা বাগানের মধ্যে, আর চারিপাশে শুধু কমলা গাছ আর কমলা গাছ, আর এই পাশের দিকে বিভিন্ন ধরনের গাছ রয়েছে। তো আপনারা যদি আসতে চান এই সেনডাঙ্গা যে লেবু বাগান, সেই লেবু বাগান দেখতে, তো আপনারা খুব সহজে আসতে পারেন। শিয়ালদা থেকে ট্রেন ধরতে হবে আপনার হাবড়া লোকাল বলুন, গোবরডাঙ্গা লোকাল, বনগাঁ লোকাল সবথেকে বেশি পাওয়া যায়। তো সেই ট্রেন ধরে আপনাদের নামতে হবে অশোকনগর রোড। তো সেখান থেকে আপনারা বেরিয়ে যাবেন এক নম্বর প্ল্যাটফর্মের যে টিকিট কাউন্টার, তার সামনে থেকে বেরিয়ে গিয়ে আপনাদের একটু সামনে এগিয়ে গেলেই যশোর রোড পাবেন। সেই যশোর রোডটা থেকে আপনাদের বাঁদিকে যেতে হবে। বাঁদিকে গেলেই দেখবেন রাস্তার উল্টো দিকে অটো দাঁড়িয়ে রয়েছে। আপনাদের জিজ্ঞাসা করবেন যে সেনডাঙ্গার অটো কোথায় পাওয়া যাবে, তো সেটা আপনাদের যে কাউকে বললেই আপনাদের দেখিয়ে দেবে। সেখানে অটোতে মাত্র কুড়ি টাকা ভাড়া, সেই কুড়ি টাকা ভাড়া দিয়ে আপনারা সেনডাঙ্গাতে চলে আসবেন। আর এখানে এসে বেশি না, দু থেকে পাঁচ মিনিট হয়তো আপনাদের হাঁটতে হবে। এই যে মাঠের দুপাশে মাঠ দেখতে পাচ্ছেন, সুন্দর স্নিগ্ধ পরিবেশ, এই দেখতে দেখতে আপনারা চলে আসুন এই লেবু বাগানে। তো আর হাতে সময় নেই, দশ তারিখ পর্যন্ত কিন্তু এই লেবু বাগান মানে সর্বসাধারণের জন্যে খুলে দেওয়া হয়েছে। আপনারা আসলে মাত্র এখানে চার্জ বা এই ঘোরার জন্যে দশ টাকা নেবে। তো আপনারা চলে আসুন, অল্প সময় হাতে একবার এসে ঘুরে যেতে পারেন। একদম দার্জিলিংয়ের সিটংয়ের যে অনুভূতি সেটা কিন্তু আপনারা এখানে আসলে পেয়ে যাবেন। দেখুন এই গাছের যে নিচে প্রচুর পরিমাণে কমলা লেবু পড়ে রয়েছে, দেখতে পাচ্ছেন? এই যে আমি একটা তুললাম, এই দেখুন এখানে একটি পড়ে রয়েছে এবং এখানে পড়ে রয়েছে। এগুলো যেগুলো নিচে পড়ে রয়েছে সেগুলো আমি নিচ্ছি। তো অ্যাকচুয়ালি গাছের থেকে ছেঁড়া উচিত নয়, এনাদের অনেক পরিশ্রম করে তৈরি করে, সেই কারণে যেগুলো নিচে পড়ে রয়েছে আপনারা জিজ্ঞাসা করে সেগুলো নিতে পারেন, গাছের থেকে না ছিঁড়লেই হবে। তো এবং দেখি খাওয়া যাবে কিনা জানি না, আমি যে কাকুর কাছে জিজ্ঞাসা করবো খাওয়া যাবে কিনা, যদি খাওয়া যায় একটা খেয়ে আপনাদের দেখাচ্ছি যে মিষ্টি না টক। তো দেখুন কাকু কেটে দিলেন, যেহেতু আমরা তিন বন্ধু এসেছি তো তিনজনের জন্য তিনটে কেটে দিলেন। আমরা কিন্তু একদম নিজের হাতে ছিঁড়িনি, কাকুই দিয়েছে। আপনারা কিন্তু আসলে কেউ ছিঁড়বেন না, জিজ্ঞাসা করবেন অবশ্যই, জিজ্ঞাসা করে যদি পারমিশন দেয় তবেই কিন্তু আপনারা নেবেন। তো দেখুন এই যে কমলালেবু ওই কাকু আমাদের দিলেন ছিঁড়ে, যেটা আমরা দেখালাম আপনাদের আগে। তো একটা কমলালেবু আমি খেয়ে দেখব। উত্তর চব্বিশ পরগনার দিকে আমাদের গরমটা একটু বেশি, সেই কারণে এসব দিকে এসব লেবু বলুন বা আপেল বলুন হয় না খুব একটা, আর হলেও মিষ্টি হয় না। কারণ সত্যি বলতে এসব কমলা লেবু বলুন বা মৌসুমি লেবু বলুন শীত খুব পছন্দ করে, ঠান্ডা যদি কম হয় তাহলে কিন্তু মিষ্টি হয় না। তো আমি দেখবো ট্রাই করে যে মিষ্টি কিনা। সত্যি বলতে খুব একটা যে বেশি মিষ্টি বলবো সেটাও না, কিন্তু বেশ ভালো। আর এগুলো অন্য প্রজাতির, এর থেকে আরও ভালো ভালো প্রজাতির আছে, সেগুলো আশা করি এর থেকে বেশি মিষ্টি হবে। আমি তো ভেবেছিলাম এটা হয়তো ছোটো টক হবে, কিন্তু সত্যি বলছি দারুণ মিষ্টি, মানে খুব একটা না, একদম মানে যাদের সুগার আছে তাদের জন্য বেস্ট এটা। আচ্ছা বলছি কাকু, লেবু ছাড়া এখানে আর কত প্রজাতির গাছ আছে, মানে কোন কোন ধরনের গাছ আছে? এখানে দেখছি সবেদা গাছ রয়েছে, আম গাছ রয়েছে, আরও কী কী গাছ আছে?
আমার কাছে আপাতত ছাব্বিশ থেকে সাতাশ রকমের আম শুধু আছে, রকমের।
আম ছাব্বিশ থেকে সাতাশ রকম, ওরে বাপ রে।
এখন বিভিন্ন প্রজাতির আম এখন দেশে এসছে, আমাদের দেশে
সবেদা দেখলাম, এগুলো কি সবেদা কি বিভিন্ন প্রজাতির নাকি একই প্রজাতির?
বিভিন্ন প্রজাতির এখানে সবেদা আছে। আপনার এখানে কালাপাতি আছে, গোলপাতি আছে, ল্যাংচা আছে, বহু প্রজাতি আছে, লম্বা টাইপের হয়।
বাহ, মানে ল্যাংচা যেটা বলে ওটা লম্বা টাইপের হয় না সবেদাগুলো? হ্যাঁ, এটা খেয়েছি, বিশাল মিষ্টি, বিশাল। তো দেখতে পারলেন কত প্রজাতির শুধু সবেদা গাছ, আর ছাব্বিশ থেকে সাতাশ রকম প্রজাতির আম গাছ এখানে পেয়ে যাবেন। চলুন আর একটু এগিয়ে যাই, গিয়ে দেখাবো। দেখুন মৌসুম্বি, দেখুন এই সাইডে রয়েছে মৌসুম্বি লেবুর বাগান। দেখুন এই যে এগুলো দেখে আপনারা ভাবছেন হয়তো বাতাবি লেবু, এটা কিন্তু বাতাবি লেবু নয়, এটা কিন্তু এক ধরনের জাতের মৌসুম্বি লেবু। এগুলো কাটলে ভেতর পুরো লাল, দেখলেন? এটা হচ্ছে মৌসুমির বাগান। তো চলুন এবার মৌসুমির বাগানটা আপনাদের ঘুরিয়ে দেখাই। তো দেখুন এই যে মৌসুম্বি লেবু হয়ে রয়েছে, এগুলো এখন ছোট রয়েছে, আস্তে আস্তে বড় হবে। দেখুন, এগুলো সব মৌসুম্বি বাগান, আর প্রচুর মৌসুম্বি অলরেডি হয়ে রয়েছে গাছে।
মানে ইনি মানে এত গাছ ভালোবাসে, মৌসুমি বলুন, কমলা লেবু বলুন, বিভিন্ন ধরনের গাছ ইনি বাগান করে রেখে দিয়েছেন। মানে এখানে যদি আপনারা একটা সময় করে একদিন ঘুরতে আসেন, আশা করি আপনাদের এই জায়গাটা দেখে মুগ্ধ হয়ে যাবেন। দেখুন এদিকে মৌসুমি বাগান, তার পাশে ওপাশে রয়েছে কলা বাগান। দেখুন এটা আবার কমলা লেবু গাছ, কিন্তু এগুলো সব মৌসুম্বির গাছ। দেখুন কত বড় বড় মৌসুমি, দেখুন দেখুন এই একটা মৌসুমি দেখুন পেকে গিয়েছে, কত সুন্দর দেখুন পেকে গিয়েছে মৌসুমিটা। আর একটু দু চার দিন হলেই খাওয়ার মতন হয়ে যাবে। দেখলেন তো মৌসুমি বাগানটাও আপনাদের ঘুরিয়ে এক ঝলক দেখিয়ে দিলাম। ও দেখুন এগুলো দেখুন, এগুলো কিন্তু বাতাবি লেবু বলে ভুল করবেন না, এগুলো কিন্তু মৌসুমি লেবু। তো ওইটা থেকে ঘুরে এসে আমরা আর একটাতে প্রবেশ করলাম। তো দেখাবো আপনাদের। দেখুন পুরো নার্সারিটা কত সুন্দর সাজানো, পুরো বিভিন্ন রকম দেশি বিদেশি গাছের সম্ভার এখানে। এবং এখানে কিন্তু কমলা লেবু গাছ, আঙুর গাছ, সব ধরনের গাছ আছে। তো কত বড় বড় কমলা লেবু হয়েছে যে আপনাদের দেখাবো সেটা। আর তার আগে দেখুন এই যে কত বড় বড় পেঁপে হয়ে রয়েছে, বিভিন্ন ধরনের গাছ আছে। দেখুন ঢুকতেই চোখে পড়লো দেখুন কমলা লেবু। এই যে এখন কিন্তু যেহেতু ডিসেম্বর মাস প্রায় চলে আসলো, কমলা লেবুর কিন্তু অলরেডি কালার যেটা সেটা কিন্তু ধরে নিয়েছে। দেখুন এখানেও রয়েছে, দেখুন একটা আমড়া গাছ, বুনো আমড়া, কত বড় বড় বুনো আমড়া দেখুন গাছে। এবং এই সাইডেও রয়েছে কমলা লেবুর গাছ। দেখুন কত কমলা লেবু হয়েছে, দেখুন প্রচুর কমলা লেবু, প্রচুর, মানে গাছ পুরো ভরা। আর বেশ কিছু গাছ কিন্তু এখানে রয়েছে। আর আগেরটা কিন্তু অনেক বড় বাগান, আর এটা একটু ছোট বাগান, কিন্তু এখানেও প্রচুর রকম প্রজাতির কমলা লেবু দেখতে পাওয়া যাবে। তো চলুন আরও যাবো সামনের দিকে এগিয়ে, আরও কিছু কমলা লেবু যে গাছ, গাছ ভরা কমলা লেবু আপনাদের দেখাবো। এবার দেখুন, এবার আপনাদের দেখাবো কমলা লেবুর সাইজ। দেখুন এবার মনে হচ্ছে যে দার্জিলিং সাইজের কমলা লেবু। দেখুন কত বড় বড় কমলা লেবু, দেখুন দেখে আপনারা বুঝতে পারছেন, দেখুন কত বড় বড় কমলা লেবু। তো আপনারা যদি কখনো ঘুরতে আসেন প্লিজ দয়া করে হাত দেবেন না। আমি আপনাদের দেখানোর জন্য আমি পারমিশন নিয়েই হাত দিয়েছি, কিন্তু হাত দেওয়া উচিত নয়, কারণ নষ্ট হলে তাদেরই ক্ষতি হবে। দেখুন সাইজ, দেখুন কমলা লেবুগুলো দেখে বুঝতে পারছেন কত বড় বড় সাইজের অলরেডি হয়ে গেছে। দু সাইড দিয়ে কিন্তু এমন গাছ সারিবদ্ধ হয়ে রয়েছে। আরে দেখুন এই একটা, এটা দেখে মনে হচ্ছে মৌসুম্বি লেবু, এটা কমলা লেবু নয়, এটা মনে হচ্ছে মৌসুম্বি লেবুর মতন লাগছে পুরো। দেখুন সাইজটা দেখুন কত বড়, ও পুরো গাছে ভরা। এগুলো এখনও পাকেনি, সবুজ রয়েছে, সবে পাক ধরেছে। তো কয়েকদিনের মধ্যেই হয়তো সপ্তাহখানেকের মধ্যেই পুরো কালার চলে আসবে।
আর দেখুন আরেকটা গাছ আমি আপনাদের দেখাচ্ছি, দারুণ সাইজ, নেট দিয়ে এনারা ঘিরে রেখেছে যাতে নষ্ট না হয় বা পাখিতে যাতে খেয়ে নষ্ট না করতে পারে। তো দেখুন কত বড় বড় সাইজ দেখুন গাছের, মানে আমি আইডিয়া করতে পারিনি যে এত বড় বড় হতে পারে। ভেবেছি দার্জিলিংয়ে যেহেতু প্রচণ্ড ঠান্ডা এরিয়া সেখানে বড় বড় হতে পারে, কিন্তু এখানে যেহেতু আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে তাপমাত্রাটা দার্জিলিংয়ের মতন একদমই নয়, তো সেক্ষেত্রে সাইজ হয়তো ছোট হতে পারে। তো কিন্তু সেটা ধারণাটা আমার ভুল। এত বড় বড় সাইজ দেখে মানে কত দারুণ দারুণ উন্নতি প্রজাতির এনারা সার দেন দামি দামি, সেই কারণেই কিন্তু গাছে এত ধরনের ফল এসছে, এত সুন্দর সুন্দর বড় বড় ফল হয়েছে। দেখে বুঝতেই পারছেন। আরও প্রচুর গাছ আছে, আপনাদের সব ঘুরে ঘুরে দেখাবো, দেখতে থাকুন। দেখুন আরেকটা গাছ দেখাচ্ছি, দেখুন সাইজ দেখুন কমলা লেবুর, দেখে বুঝতে পারছেন যে আমরা শুনেছি দার্জিলিংয়ের কমলা, পাঞ্জাবের কমলা, কাশ্মীরের কমলা, বিভিন্ন জায়গার নাম শুনেছি, কিন্তু এই অশোকনগরের কমলা কিন্তু এখন বর্তমানে নজর কাটছে। দেখুন কত বড় সাইজ, আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন। পুরো গাছ ভরা, আপনাদের ঘুরে দেখাবো এই সাইডে। দেখুন দুটো একসাথে হয়ে রয়েছে, কত বড় দেখুন। যেহেতু নেট দিয়ে রেখেছে, কারণ পাখিতে যাতে নষ্ট না করতে পারে বা যেগুলো কাঠবেড়ালি আছে তারা কিন্তু এগুলো খেয়ে নষ্ট করে, সেই কারণে গাছটাকে সুন্দরভাবে ঘিরে রেখেছে। তো সাইজটা দেখুন কি সাইজ দেখুন। দেখুন এই একটি লেবু দেখুন কত বড় সাইজ দেখুন। এই গাছে একটি মাত্র লেবুই চোখে পড়ছে, কিন্তু বেশ বড় সাইজের। তো এই ভিডিওতে আপনাদের দেখালাম যে এই কমলা বাগান বা মৌসুম্বি লেবুর যে বাগান, সেই বাগান আপনাদের ঘুরে দেখালাম। এবং তাছাড়াও এখানে আরও যে যে ফল রয়েছে, সবেদা বলুন, আম বলুন, কাঁঠাল বলুন, যতটা আমি দেখতে পারলাম সমস্তটা আপনাদের দেখানোর চেষ্টা করলাম। তো কিভাবে আসবেন সেটাও আমি আপনাদের বলে দিলাম, আর কত টাকা খরচা হতে পারে সেটাও আপনাদের জানালাম। তো ভিডিওটি আশা করি আপনাদের খুব ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর পারলে যদি মন চাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।